लकड़ी की काठी, काठी पे घोड़ा, घोड़े के दुम पे जो मारा थोड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा। लकड़ी की काठी, काठी पे घोड़ा, घोड़े के दुम पे जो मारा थोड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा।
কে গান গাইছে? কি অপূর্ব মিষ্টি গানের গলা।
घोड़ा पहुंचा चौक में, चौक में था नाई, घोड़े जी की नाई ने हजामत जो बनाई। तबक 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 तबक, घोड़ा पहुंचा चौक में, चौक में था नाई, घोड़े जी की नाई ने हजामत जो बनाई। दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा। लकड़ी की काठी, काठी पे घोड़ा, घोड़े के दुम पे जो मारा थोड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा। ला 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 ला। घोड़ा था घमंड।
আমাকে দুটো পয়সা দাও না গো। আমার গান কি তোমার ভালো লাগেনি? কি গো, আমার গান কি তোমার ভালো লাগেনি?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে মা। কি সুন্দর গানের গলা তোমার, মুখখানাও ভারী মিষ্টি। তোমার নাম কি?
আমার নাম তিন্নি গো।
তিন্নি। বাহ, ভারী মিষ্টি নাম। দাঁড়া।
ও মা, দাঁড়াও না গো, তোমার পয়সার ব্যাগটা পড়ে গেছে, এই নাও।
ও মা, তুই তো ভারী লক্ষ্মী মেয়ে রে। টাকা ভর্তি পয়সার ব্যাগ কুড়িয়ে পেয়ে আবার ফেরত দিচ্ছিস? একটুও লোভ নেই তোর মনে। তুই যে আমার কি উপকার করলি তুই জানিস না। টাকার ব্যাগটা হারিয়ে গেলে অনেক কথা শুনতে হতো আমায়।
আচ্ছা মা, এবারে আমি যাই।
তুই আমায় মা বলে ডাকলি?
কেন গো, কি হয়েছে? তুমি তো আমার মায়েরই মতন।
তুই কোথায় থাকিস তিন্নি?
ওই তো ওইদিকে একটা বস্তি আছে, আমি ওখানে থাকি।
ও, বাড়িতে কে কে আছে আর?
আর তো কেউ নেই।
সে কি, বাবা মা কোথায়?
আমার তো বাবা মা কেউ নেই, আমি তো অনাথ। আমি তো মাসিদের কাছেই থাকি গো।
মাসি? কোন মাসি?
পদ্মা মাসি গো, মাসিটা খুব বাজে। এই যে ঘুরে ঘুরে গান গেয়ে যতটা পয়সা তুলছি সব গিয়ে পদ্মা মাসিকেই দিয়ে দিতে হবে। আরেকটা বড় মাসি আছে জানো, কখনো সখনো আসে আর দিনের পয়সা কম হলে খুব মারে।
আচ্ছা তিন্নি, তুই আমাকে রোজ গান শোনাবি?
আমি তো রোজ এখানে থাকি না, আমার কোনো ঠিক নেই গো। আমি তো ঘুরে ঘুরে গান গেয়ে পয়সা তুলি, রোজ তো এক জায়গায় আসি না। এক জায়গায় রোজ পয়সা চাইলে বাবুরা দেবে না তো।
আমি দেব, আমি তোকে বেশি করেই টাকা দেব। আমাকে তো রোজ এই সময় বাজার করতে আসতে হয়, তুই যদি এই সময় আসিস আমি তোকে আমাদের বাড়ি নিয়ে যাব, বাড়ির সকলকে গান শোনাবো।
সবাই গান শুনবে, পয়সা দেবে। দিনের পয়সা কম হলে পদ্মা মাসি খুব বকাবকি করে, খেতেও দিতে চায় না।
তুই আয় না, আমি তোকে বেশি করেই টাকা দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি এই সময় এখানে আসবো। এখন আমি যাই।
এসো। কি গো, ঘুমাচ্ছে না?
কি হলো? জল খাবে? একটু জল দিয়ে দাঁড়াও।
না না, ঠিক আছে ঠিক আছে। আর ভালো লাগছে না পুতুল, আর পারছি না। বাড়ির পরিবেশটা কেমন বিষিয়ে গেছে।
সে তো অনেক বছর ধরেই। বলছি আজ কিছু হয়েছে নাকি গো? অফিসে ঝামেলা হয়েছে?
না, অফিসের আলাদা করে কি হবে? আমি কি অফিসে কাজ করি? আমি তো বাড়ির গাড়ির ড্রাইভার। চোখের সামনে যা দেখছি না রোজ, যেভাবে ওরা কোম্পানিটা চালাচ্ছে, যেভাবে টাকা নয় ছয় করছে, ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে পুতুল। দাদা নিয়ে ব্যবসাটাকে শুরু করেছিল ঠিকই, কিন্তু ব্যবসাটাকে দাঁড় করেছিল ঠাম্মি। ওদের কোনো অবদান নেই ব্যবসাতে, আর তাই কোনো দায়ও নেই। নিজেদের সবকিছু চোখের সামনে এভাবে শেষ হতে দেখতে পারছি না, পারছি না পুতুল। পুতুল চলো এখান থেকে চলে যাই।
না না, তা হয় না, তুমি বুঝতে পারছো না, মাঠান এখনো শয্যাশায়ী। আমরা যদি এই বাড়ি থেকে চলে যাই, ওই মানুষটা আর বাঁচবে না গো।
ঠাম্মিকে ভালো করে চিকিৎসা করাতে পারলাম না পুতুল, মিষ্টিকেও খুঁজে পেলাম না। 7-7টা বছর চলে গেল পুতুল, 7টা বছর চলে গেল পুতুল।
এইভাবে ভেঙে পড়ো না, এভাবে আশা ছাড়লে হবে না। আমি কিন্তু ছাড়িনি আশা। আমার বিশ্বাস মাঠান আবার সুস্থ হয়ে যাবে, দেখো। আর আমরাও আমাদের মিষ্টিকে খুঁজে পাবো, ঠিক খুঁজে পাবো।
আচ্ছা পুতুল, মিষ্টি তো এখন অনেক বড় হয়ে গেছে বলো, এই বৃষ্টির মতো বড় হয়ে গেছে তাই না? হঠাৎ করে মিষ্টি তোমার সামনে চলে এলে তুমি ওকে চিনবে কি করে?
পুতুল, চাপার কাছে একটা লিস্ট দেওয়া আছে, কয়েকটা জিনিস আনতে হবে। আমি একটু পার্লারে যাচ্ছি, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। ফিরে এসে যেন দেখি জিনিসগুলো আনা হয়ে গেছে।
ও মাঠান, তুমি কখন এসছো আমি খেয়ালই করিনি।
আমার জন্য আজকে তোদের এই অবস্থা।
ও মাঠান, বাদ দাও না এইসব কথা, ছাড়ো তো। তুমি আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো তো। আচ্ছা, তোমার পায়ে আগের থেকে একটু সার এসেছে তাই না?
ভাইয়ের কথা এখন বলা যাবে না, আগে পুরোপুরি সুস্থ হই। আমি শুধু সময়ের অপেক্ষায় আছি রে। যেদিন আমি নিজের পায়ে আবার দাঁড়াবো সেদিন দেখবি এই বাড়ির হতশ্রী চেহারা ঘুচে যাবে, আর তুইও তোর মিষ্টি সোনাকে খুঁজে পাবি। এ আমার বিশ্বাস।
মা মঙ্গলচণ্ডী যদি চান সত্যিই যেন সব আবার আগের মতো হয় মাঠান। যাই হোক, আমায় একটু বেরোতে হবে, দাঁড়াও তো আমি আসছি। মাঠান বলছি আমি না যাই, বেরিয়ে জিনিসগুলো নিয়ে আসি তাড়াতাড়ি।
সাবধানে যাস।
আর ফেরার পথে আরেকজনকে নিয়ে আসবো, তোমার মন ভালো হয়ে যাবে দেখা হলে। আসছি। হ্যাঁ।
ও শিবানীদি, তুমি?
হ্যাঁ শিবানি বে, শিবানি। সালি ফোন করলে ফোন ধরিস না কেন? হ্যাঁ, কি ভেবেছিস তুই? তুই এখানে বড় লোকই চাল মারবি, ফাট মারবি, আর আমি কলকাতায় খুঁটে খাবো? টাকা পাঠাসনি কেন?
টাকা কি করে পাঠাবো? এ বাবা, তুমি কলকাতায় কোথায় থাকো, কি করছো, আমি তো কিছুই জানি না।
একদম ফালতু কথা বলবি না, তুই জানি না সালি। ব্যাংকের বইয়ে ছবি তুলে মেসেজিং করে তোকে পাঠিয়েছিলাম, ওর মধ্যে সবকিছু লেখা থাকে। তেল বেড়েছে খুব না, নকরাবাজি। কি ভেবেছিস তুই বড় বাড়ির সব সম্পত্তি একাই ঘাপ করবি?
মাথাটা কি খারাপ হয়ে গেছে বলো তো? কি কি করছো তুমি এইসব?
সালি মাথা তো তোর খারাপ হয়েছে। কি ভেবেছিস আমি এটো পাতা? বড় বাড়ির টাকা তোর ট্যাকে ঢুকে গেছে আর আমাকে তুই আস্তে করে ছুঁড়ে ফেলবি? একদম কিন্তু নকরাবাজি করবি না। শুনে রাখ, মাসে মাসে আমার 1.5 লাখ টাকা করে চাই, ক্যাশ ক্যাশ ক্যাশ, বুঝতে পেরেছিস? যদি না হয় আমি তোর মাথাটাই উড়িয়ে দেবো। বাঘ সালি বাঘ। এদিকে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস কেন? সাপের পাঁচ পা দেখেছিস নাকি? গান গাইবি না, ভিক্ষা করবি না?
করেছি গো, এক জায়গায় গান গেয়ে অনেক পয়সা পেয়ে গেছি, আরেক জায়গায় যাচ্ছিলাম।
পয়সা পেয়েছিস? মাল ছাড়, মাল ছাড়, মাল ছাড়। কত টাকা আগে মাল তো ছাড়বি, তা না এসে ভেজে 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 করে যাচ্ছে। আরে বাবা, 500 টাকা নোট।
ধর,
ও বড় মাসি, আমার খুব খিদে পেয়েছে, 10 টাকা দাও না গো।
এক চড় মারবো। এখন খাওয়ার সময় যা যা ভিক্ষে কর, পয়সা নিয়ে আয় আগে যা। এইটুকু বাচ্চা এত বড় পেট, খাই খাই খাই, যা দাঁড়িয়ে থাকবি না একদম।
তিনি? উমা, এ কি তুই কাঁদছিস কেন মা?
আমার খুব খিদে পেয়েছে, আর বড় মাসি সব টাকা নিয়ে চলে গেল। খালি পেটে কি গান আসে বলো মা?
তিনিমা, খিদে পেয়েছে তোর? আমার সাথে আমার বাড়ি যাবি? আমি তোকে নিজে হাতে রান্না করে খাওয়াবো। তুই কিন্তু আমায় কথা দিয়েছিলি আমার বাড়ি গিয়ে গান গেয়ে শোনাবি। আগে পেট পুড়ে খাবি, তারপরে গান।
তোমাদের বাড়ি কত দূর গো?
বেশি দূর না, চল না, দেখবি আমার বাড়িতে সবাই তোকে কত ভালোবাসছে।
কিন্তু আমাকে যে বিকেলের মধ্যেই বস্তিতে ফিরতে হবে গো, দিনের কামাই যে পদ্মা মাসির হাতে দিতে হবে গো। যদি জানতে পারে না তোমাদের বাড়ি গেছি আর তার জন্যই দেরি হয়েছে, তাহলে বড় মাসিকে বলে দেবে, আমাকে খুব খুব মারবে।
তোকে ওই নিয়ে ভাবতে হবে না, তোকে আমি কোনোভাবেই মার খেতে দেবো না। তুই বিকেলের মধ্যে ঠিক বাড়ি পৌঁছে যাবি, কেউ কিচ্ছু জানতে পারবে না। চল না মা আমার সাথে, যাবি না? খিদে পেয়েছে তো তোর?
আমাকে দুটি মুড়ি দিলেই হবে গো।
সেই নিয়ে তোকে ভাবতে হবে না, তুই চল তো আমার সাথে আয়।
এই Mitul,
এই তো এসে গেছি, এসে গেছি। এই শোনো, বলছি বৃষ্টিকে তাহলে স্কুল থেকে তুলে নিচ্ছি আমরা, ঠিক আছে? হ্যাঁ, রেডি হয়ে গেছি।
আমি ওয়েট করছিলাম ওই ছোট মাঠান কখন পার্লার থেকে ফিরবেন, কি সুন্দর লাগছে। আমাদের ওই টাউনের চাইনিজ রেস্টুরেন্ট থেকে ফোন করেছিল।
এই চাপা, চাপা, একটু জল আনতে পারছো না? আনতেছি আনতেছি। কি ব্যাপার বলো তো, এত নড়বড় করো কেন তুমি? হ্যাঁ, অদ্ভুত একটা জল আনতে। এই পুতুল কোথায়? ফেরেনি এখনো বাজার থেকে?
না ছোট মাঠান।
এখনো ফেরেনি মানে? বাজার করতে এত সময় লাগে নাকি? ঘুরে ঘুরে বেড়ানো আমি বার করছি।
আর শোনো, আমরা সবাই বেরোচ্ছি, রেস্টুরেন্টে খেতে যাবো। ও বাবা, আবার তো বাড়ির লোকগুলো আছে, বা ওদের জন্য আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ করে দিও তুমি।
আমাদের খাওয়া নিয়ে আপনার মাথা ব্যথা না করলেও চলবে, আমাদের মাথা এখনো ঠিক আছে, আমাদেরটা আমরাই বুঝে নিতে পারবো।
এক্সকিউজ মি, আপনি ছোট মাঠানের সঙ্গে এইভাবে কথা বলতে পারেন না, বুঝতে পেরেছেন?
Mitul, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না না, কি বলছে উল্টো পাল্টা।
তুমি ভাঙবে তবু মচকাবে না, তাই না দিদি? মানে মুখ ছাড়া তো কিছুই আর নাড়তে পারছো না, একটা পা তো ঘাটের দিকে বাড়িয়েই রেখেছো, কি আর করবে? ঠিক আছে, বসে বসে মুখটাই নাড়ো। এত কষ্ট লাগে না তোমায় দেখলে, ভেরি স্যাড। চল।
চল, এক মিনিট এক মিনিট এক মিনিট রোহিণী চলো, তুমি রেডি হওনি এখনো? চলো।
আমার যে এইসব চব্যচস্য খাওয়ার লোভ নেই সেটা তুমি নিশ্চয়ই ভালো করে জানো। আর তাছাড়া এসব খাওয়ার আমার গলা দিয়ে নামবেও না। তুমি যাচ্ছ যাও, দয়া করে আমাকে এসবের মধ্যে জড়িও না।
বলছি অনেক তো আলোচনা হলো, এবার যাই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
চলো।
এদিকে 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 দাঁড়া, ওই যে গাড়িটা বেরিয়ে যাক, তারপরে আমরা বাড়ি ঢুকবো। হ্যাঁ, হ্যাঁ, ওরা আসল কথাটা বলা যাবে না, না না বললে তো নিজের পরিবারের লোকেরই নিন্দা করা হবে।
ওরা কারা গো?
ওরা আমাদের বাড়িরই লোক, আসলে বাইরের লোক না খুব একটা পছন্দ করে না বুঝলি। তোকে দেখলে কি বলবে না বলবে, থাক না ওরা চলে যাক তারপর আমরা যাবো। আয় আয় এবারে এবারে আয় আয়, ভিতরে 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 আয় আয়। চাপাদি, ও চাপাদি কোথায় গেলে? এই আয় এদিকে এদিকে এদিকে, তাড়াতাড়ি এসো চাপাদি, একটু ব্যাগটা নাও না হাত থেকে।
আসি আসি।
এখানে এখানে একটু ব্যাগটা ধরো না,
উমা, এ কে গো?
বলছি দাঁড়াও। মাঠান, ও মাঠান,
ওমা, কি মিষ্টি, কে মেয়েটা?
মাঠান, এই যে আমি তোমাকে এই মিষ্টি মেয়েটার কথাই বলছিলাম, ওর নাম তিন্নি।
তিন্নিমা, তুমি নাকি খুব ভালো গান করো।
হ্যাঁ গো আম্মা, আমি গান গেয়ে ভিক্ষে করি।
ভিক্ষে কেন মা? ভিক্ষে করো কেন? তোমার বাবা মা নেই?
না গো, আমি তো ছোটবেলায় হারিয়ে গেছিলাম, তাই বড় মাসি আর পদ্মা মাসি আমাকে কুড়িয়ে পেয়েছিল, তারাই আমাকে বড় করেছে।
কেমন মায়া ভরা কথা, তাই না পুতুল?
আমাদের মিষ্টিটাও তো হারিয়ে গেছে বলো। আমার মেয়েটা কোথায় আছে? শিবানী ওকে কোথায় নিয়ে গেছে, কিভাবে রেখেছে? হয়তো বিক্রি করে দিয়েছে আমার মেয়েটাকে।
পুতুল, পুতুল তাকাও আমার দিকে, তাকাও। থাক না এসব কথা, তিনি প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তোমার চোখে জল দেখলেও কষ্ট পাবে। কেঁদো না।
দাদু ভাই একদম ঠিক কথা বলেছে, চোখের জল মোচ পুতুল। মিষ্টি দিদিভাই যেখানে আছে নিশ্চয়ই খুব ভালো আছে। তুই এদিকে আয়, আয়। আচ্ছা, আজকে যে তিন্নিমা আসছে, আমাদের এবার একটা গান শোনাবে তো মা?
মাঠান, ওর না খুব খিদে পেয়েছে, আগে একটু কিছু খেয়ে নিক, তারপর গান শোনাবে। চাপাদি, খাবার কিছু আছে?
এখনো তো রান্না বান্না কিছু হয় নাই পুতুল মা, আমি এখনই সব কইরা দিতেছি,
আচ্ছা তুমি তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দাও, একটু তাড়াতাড়ি যাও।
কইরা দিতেছি। হ্যাঁ
হ্যাঁ যাও। তিনিমা, তুই সব খাস তো?
হ্যাঁ গো, আমি সব খাই, কিন্তু আমার বেশি কিছু লাগবে না গো। ডাল ভাত আর একটা কাঁচা পেঁয়াজ হলেই আমি খেয়ে নেব।
ওরে বাবা পাকা মেয়ে, তোকে এত কিছু ভাবতে হবে না, যা দেবো সব সোনা মুখ করে খেয়ে নিবি, কেমন? নাড়া তো। চাপাদি, ও চাপাদি, এটা শোনো না গো, কোথায় গেল? শোনো না, বলছি যে ভাত ডাল তরকারি যেমন আছে থাক, আর আমি না একটু মাংস এনেছি, একটু মাংস করো কেমন? ওর না বড্ড খিদে পেয়েছে, এতক্ষণ অপেক্ষা করতে পারবো না। একটু কেক বিস্কুটের জল আনো না ওর জন্য।
হ্যাঁ, আমি ওখানে এনে দিতেছি।
তিন্নি, আয় মা, এই তো ব্যাগটা দিয়ে দেখি, চল বসবি, চল। হ্যাঁ চল আয়। চাপাদি, ওই গো এসো। তিন্নিমা এসো দেখি, কোলে বসো, এসো এসো। এই
আহ, পেটটা ঠান্ডা হলো এবারে।